আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ছবি দিয়ে ভিডিও তৈরি করা হয়েছে। আপনারা চাইলেও কিন্তু আপনার যে কোনো ধরনের ছবি দিয়ে কিন্তু আপনারা একদম অরিজিনালি ভিডিও বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এটা হলো একমাত্র AI এর মাধ্যমেই আপনি চাইলে আপনার একটি ছবি দিয়ে খুব সহজেই ভিডিও তৈরি করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা AI এর মাধ্যমে আপনার একটি ছবি দিয়ে অসাধারণ একটি ভিডিও তৈরি করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি টাইপ করে লিখবেন পিক্সাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা লিখবেন আপনারা পিক্সাভার্স, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন পিক্সাভার্স AI নামে একটি অপশন রয়েছে, আপনারা এটার উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করছি। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে একটি জিনিস আইকন লক্ষ্য করবেন আপনারা, ট্রাই পিক্সাভার্স, ঠিক আছে? আপনারা এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কী করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে গুগল নামে একটি অপশন রয়েছে, এখানে গুগল অপশনের উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার অনেকগুলো জিমেল শো করবে। আপনারা যে জিমেল দিয়ে আপনি আইডিটা ভেরিফাই করতে চাচ্ছেন এখান থেকে একটি জিমেল সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা কনফার্ম অপশনের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু আমার কাজটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ওকে, এখন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস হবে, আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ইমেজ টু ভিডিও নামে একটি অপশন রয়েছে। আপনারা ইমেজ টু ভিডিও অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন একটু এখানে আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে আপলোড ইমেজ নামে একটি অপশন রয়েছে। আপনারা আপলোড ইমেজ অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা যেই ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে একটি ছবি আপলোড হয়ে যাবে আমার। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি ছবি দেওয়া আছে, তাই না? এখন আপনি এখানে দিয়ে দিবেন যে আপনি এই ছবিটাকে কীভাবে নাড়াতে চান, হাত লাড়িয়ে কথা বলতে চান, মানে বিভিন্ন ধরনের এই লেখা আপনি লিখতে পারেন এই করে, ঠিক আছে? তো আমি এখানে লিখে দিচ্ছি যে হাতের সাথে হাত লাগিয়ে নাচ, ঠিক আছে? মানে এটাই বোঝাচ্ছে যে এই দুইটা মেয়ে একসাথে তার হাতটা লাগাবে, দুজনের হাত একসাথে লাগিয়ে সে নাচবে। এটা আমি লিখে দিচ্ছি, আপনারা যেটা লিখতে চান, ঠিক আছে? তারপরে আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনারা 5 সেকেন্ড সিলেক্ট করবেন, ঠিক আছে? কারণ এখান থেকে আপনি বেশিও নিতে পারেন, কারণ বেশি নিলে সময় বেশি লাগবে। তো আমরা 5 সেকেন্ড দিয়েই দেখাচ্ছি, ঠিক আছে?
তারপর নিচে আসবেন, আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে ক্রেডিট নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে ক্রেডিট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটার সম্পূর্ণ কাজ চলতেছে, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করব। হ্যাঁ, অপেক্ষা করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে দেখেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে? দেখেন এটা কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি এই ভিডিওটার উপরে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ চলে আসছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন আমার ভিডিওটা কিন্তু চলতেছে, ঠিক আছে? দেখেন আমি যেভাবে লিখে দিয়েছিলাম সেভাবে কিন্তু আমার ভিডিওটা চলতেছে। এখন আপনি সেই ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনারা দেখতে পাবেন এখানে, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনার ডাউনলোড করার জন্য এখানে একটি আইকন রয়েছে, এই আইকনের উপর আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আইকন রয়েছে, আপনারা সেই ডাউনলোড আইকনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, এখন দেখেন আমি এখান থেকে গ্যালারিতে গিয়ে আপনাকে ছবিটা ভিডিওটা দেখাই। দেখেন এখন দেখেন আমার ভিডিওটা কিন্তু কীভাবে চলছে, দেখেন হাতে হাত রেখে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন AI এর মাধ্যমে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।